মানুষ অনেক সময় ভাবে আল্লাহর নির্দেশ মানা মানে শুধু নামাজ, রোজা বা কিছু নিয়ম পালন করা, কিন্তু আসল পরীক্ষা হয় যখন সেই নির্দেশে লুকিয়ে থাকে আমাদের বিবেকের পরীক্ষা। আজকের গল্প ঘোড়ার গল্প, এক এমন চাকরের কাহিনী যে মালিকের আদেশ মানতে গিয়ে বুঝলই না সে আসলে নিজের বুদ্ধি আর বিবেক দুটোই হারিয়ে ফেলেছে। এই গল্প আমাদের শেখায় আল্লাহর আদেশ মানা মানে অন্ধভাবে অনুসরণ নয়, বরং হৃদয় দিয়ে বোঝা ও সততা নিয়ে চলা। যারা আল্লাহর নির্দেশ মান্য করার মধ্যে কারচুপি করে, তারা দুনিয়াদারি চাকরিতেও মালিকের আদেশ মানতে সক্ষম হয় না। আল্লাহ এদের বিবেক বিগড়িয়ে দিয়েছেন। শতবার বুঝালেও এদের বিবেক আর ফিরে আসে না। তারা হলো সেই লোকটি মতো যে এক জমিদারের চাকর ছিল। চাকরটি সব কাজই ত্রুটি করত। বারবার ধমকানোর পরও তার কোনো পরিবর্তন হল না। অবশেষে একদিন চাকরটি বলল, হুজুর, আসলে আমার জানা থাকে না আমার দায়িত্ব কি। আমার জন্য নির্ধারিত কাজের একটা তালিকা লিখে দিন। মালিক তাই করলেন। সব কাজের একটি তালিকা লিখে চাকরকে দিলেন এবং বললেন, এই কাজগুলোই তোমার দায়িত্ব। তালিকার এক কোণে লেখা ছিল, যখনই আমি ঘোড়ায় চড়ে সফরে যাব তখন তুমি ঘোড়ার সঙ্গে থাকবে। একদিন মালিক ঘোড়ায় চড়ে সফরে বের হলেন। চাকরও তার সঙ্গে রওনা হল। হঠাৎ পথে মালিকের মূল্যবান চাদরটি পড়ে গেল। চাকর তখন কাজের তালিকাটি বের করে দেখল, সেখানে কোথাও লেখা নেই যে যদি ঘোড়া থেকে কিছু পড়ে যায় তবে তা উঠিয়ে নিতে হবে। সুতরাং সে চাদরটি উঠাল না। গন্তব্যে পৌঁছে মালিক দেখলেন চাদরটি নেই। তিনি চাকরকে জিজ্ঞেস করলেন, আমার চাদর কোথায়? চাকর উত্তর দিল, হুজুর, চাদরটা অমুক জায়গায় ঘোড়া থেকে পড়ে গিয়েছিল। মালিক রাগে বললেন, তাহলে উঠাওনি কেন? চাকর নির্লজ্জভাবে তালিকাটি বের করে বলল, হুজুর দেখুন, এখানে কোথাও লেখা নেই যে যা কিছু ঘোড়া থেকে পড়বে তা কুড়িয়ে নিতে হবে। মালিক বিরক্ত হয়ে সেই তালিকায় আরও একটি লাইন লিখে দিলেন, যদি ঘোড়া থেকে কোনো জিনিস পড়ে যায় তবে তা উঠিয়ে নিতে হবে। আরেকদিন মালিক আবার ঘোড়ায় সাওয়ার হলেন। চাকরও তার পিছু নিল। সফর শেষে চাকর একটা বিরাট পোটলা নিয়ে মালিকের সামনে হাজির হল। মালিক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এর মধ্যে কি আছে? চাকর বলল, হুজুর, আমি আপনার হুকুম মতোই কাজ করেছি। মালিক বললেন, মানে?
মালিক পোটলা খুলে হতবাক হলেন। পোটলা ভর্তি ঘোড়ার লাদি। জিজ্ঞাসা করলেন, এগুলি কেন?
চাকর তালিকাটি বের করে বলল, দেখুন, এখানে লেখা আছে ঘোড়া থেকে যা পড়বে তা উঠিয়ে নিতে হবে। তাই পথে যত জিনিস ঘোড়া থেকে পড়েছিল আমি সব কুড়িয়ে এনেছি।
মালিক অবশেষে বুঝলেন এই চাকর বুদ্ধি হারিয়েছে, আর তাকে চাকরি থেকে বরখাস্ত করলেন। গল্পের শিক্ষা, যারা মালিকের নির্দেশ পালন করতে জানে না, তাদের পরিণতি এই চাকরের মতোই। আল্লাহর নির্দেশও এমন, তার আদেশের প্রতি আন্তরিক আনুগত্য চাই, কোনো তালবাহানা বা কারচুপি তিনি বরদাস্ত করেন না। যারা মালিকের নির্দেশ ঠিকভাবে বুঝে পালন করতে জানে না, তারা শেষ পর্যন্ত সব হারায়। আর যারা আল্লাহর নির্দেশে কারচুপি করে, তাদেরও অবস্থা হয় সেই চাকরের মতো, বাহিরে অনুগত, ভিতরে অবাধ্য। আমাদের উচিত আল্লাহর আদেশকে শুধু কানে নয়, মনে ও কর্মে গ্রহণ করা। কারণ আল্লাহ বাহানা নয়, আন্তরিক আনুগত্য চান। আল্লাহর আদেশকে তালিকার মতো নয়, বিশ্বাসের মতো মানতে হবে। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী শিক্ষণীয় গল্পের জন্য। আল্লাহ আমাদের সবাইকে বুঝে চলার তৌফিক দিন। আমিন।